রাজনৈতিক সংশ্লিষ্টতার অভিযোগে আটক মেজর সাদেকুল হক সাদেকের বিরুদ্ধে তদন্ত আদালত গঠন করার কথা জানিয়েছে আইএসপিআর। সকালে এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, সতেরো জুলাই ওই কর্মকর্তাকে উত্তরার নিজ বাসা থেকে আটক করে সেনা হেফাজতে নেওয়া হয়। প্রাথমিক তদন্তে তার বিরুদ্ধে অভিযোগের সত্যতা পাওয়া গেছে বলেও আইএসপিআর এর বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে।
কার্যক্রম নিষিদ্ধ থাকলেও সামাজিক মাধ্যমে সক্রিয় আওয়ামী লীগ, ছাত্রলীগ সহ অঙ্গ সংগঠনগুলোর নেতাকর্মীরা দেশজুড়ে নাশকতা ও নৈরাজ্য তৈরি করে শেখ হাসিনাকে দেশে ফেরানোর প্লট তৈরি করা হচ্ছে এমন তথ্য পায় গোয়েন্দারা। অভিযোগ ওঠে, সেনা কর্মকর্তা সাদেকুল হক এ কাজে নিষিদ্ধ আওয়ামী লীগ কর্মীদের প্রশিক্ষণ দিয়েছেন।
সে ব্যাপারেও সরকারি পর্যায়ে একটি উচ্চ তদন্ত কমিটি গঠন করা, আইন শৃঙ্খলা বাহিনীকে বল প্রয়োগ করতে হয়েছিল।
বৃহস্পতিবার এক ব্রিফিংয়ে সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয়, অভিযুক্ত মেজর সাদেকুল হক সাদেককে আটক করেছেন তারা এবং অভিযোগ খতিয়ে দেখা হচ্ছে।
এরকম একটা ঘটনার কথা জানার পরে আর্মির হেফাজতেই সে আছে। তদন্তে তার দোষ প্রমাণিত হলে নিঃসন্দেহে সেনাবাহিনী প্রচলিত নিয়ম অনুযায়ী তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে।
শুক্রবার এক প্রেস বিজ্ঞপ্তিতে আন্তঃবাহিনী সংযোগ পরিদপ্তর আইএসপিআর জানায়, ওই সেনা কর্মকর্তার বিরুদ্ধে প্রাথমিকভাবে অভিযোগের সত্যতা পাওয়া গেছে। রাজনৈতিক সংশ্লিষ্টতার কারণে তার বিরুদ্ধে তদন্ত আদালত গঠনের কথাও উল্লেখ করা হয় প্রেস বিজ্ঞপ্তিতে। পূর্ণ তদন্ত শেষে তথ্য প্রমাণের ভিত্তিতে ওই সেনা কর্মকর্তার বিরুদ্ধে সেনাবাহিনীর প্রচলিত আইন ও বিধি অনুযায়ী যথাযথ শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানায় I S P R. Alok Hasan, Jamuna news, Dhaka.